সারাদিন যেহেতু কী কাজ করি, কাজ যেন শেষই হতে চায় না। তো বেশ কয়েকদিন নিরামিষ খাওয়ার পর আজকে নিজের পছন্দের মাছ রান্না করলাম। রান্না তো করেছি মাছ, কিন্তু দুপুরে খেয়েছি মাছের সাথে মুরগির মাংস। তো খাওয়াটা মনে হয় আসলেই ভাগ্যের ব্যাপার, ভাগ্যে যেটা থাকে সেটাই খেতে হয়। সো গুড মর্নিং everyone, সকাল সকাল উঠে রান্নাঘরে চলে আসছি। বেশ কয়েকদিন ধরেই তো নিরামিষ খাওয়া হইতেছে, তো আজকে আর নিরামিষ না, আজকে মাছ খেতে পারবো। তাই নিজের পছন্দের ছোট মাছ রান্না করবো আজকে। পেঁয়াজ আলু দিয়ে সুন্দর করে ঝোল দিয়ে বসিয়ে দিয়েছি। মাছটা আগেই ভাজা ছিল। তো তারপরে চলে আসছি বারান্দায়। আমার বারান্দায় তেমন কোনো গাছ নেই, যেহেতু পাশে মানে আশেপাশে সব বাসা, রোদ পড়ে না, তাই কোনো গাছও হতে চায় না। কিন্তু ওই দিন বিলাতি ধনেপাতা কিনে নিয়ে আসছিলাম, সেইগুলোর গুঁড়াগুলো আসলে লাগিয়ে দিয়েছিলাম, জানি না হবে কি না। তো দেখলাম হয়েছে, তো সেখান থেকে দুইটা পাতা তুলে নিতেছিলাম। আসলে তুলতে মন চাইতেছিল না, তো ছোট মাছ সেইখানে হচ্ছে ধনেপাতা না দিলে ভালো লাগবে না, তাই উঠিয়ে নিয়ে আসলাম। আর এই যে ঝোলটা ফুটে উঠছে, এখন মাছগুলো দিয়ে দিয়েছি। এই মাছগুলো আমি ভেজেই খাই, অনেকে মাখিয়েও খায়, কিন্তু আমি ছোটো মাছ ভেজেই খাই। যাই হোক, রান্নাবান্না হয়ে গেছে। রান্না হওয়ার আগে একটু ধনেপাতা দিয়ে তারপরে হচ্ছে নামিয়ে নিলাম। তো কয়েকদিন যাবত আসলে নাস্তাও বানানো হয় না, নাস্তা বলতে রুটি বানানো হয় না, তো আজকে রুটিও বানানো হইতেছে। আর গতকালকে ডাল ছিল, সেই দিয়েই রুটি খাওয়া হবে। রান্না করেছিলাম ঢেঁড়স ভাজি, ছোটো মাছ, আর ছোটো মাছ হলে তো ডাল লাগবেই, তো মুসুরির ডাল রান্না করেছিলাম। তারপরে যখন খাবো তখন হচ্ছে একটা ডিম ভাজি করে নিব, মানে গরম গরম ডিম ভাজি ছাড়া আমার ভালো লাগে না খেতে রুটি দিয়ে। তো এই তো এখন খাওয়ার সময় ডিম ভাজি করে আমি আর আমার ছেলে খাবো। ওর বাবা হচ্ছে খাওয়া দাওয়া করে অফিসে চলে গেছে। তো খাওয়া দাওয়া করে তারপর আবার রান্নাঘরে চলে আসছি। আসলে আমার মানে দিনের বেশিরভাগ সময় রান্নাঘরেই কাটে। তো বাবু তো আজকে ছোটো মাছ রান্না করেছি, ও তো খেতে পারবে না, তাই ওর জন্য একটু মাংস রান্না করতেছি পেঁপে দিয়ে। আরও বেশ কয়েকদিন যাবৎ আমাদের সাথে নিরামিষই খাইতেছে। তো এর মাঝখানে আবার বাবু স্নানের সময় হয়ে গেছে, ওকে স্নান করিয়ে দিয়ে আমরা কেটে দিয়ে বসিয়ে দিয়েছি। ইদানিং ওর আমড়াটা অনেক বেশি মানে খেতে চাইতেছে, ভালো লাগে হয়তো বা। যাই হোক, কয়েকদিন যাবত তো সকালে স্নান করা হয় নিরামিষ দেখে, তাই ঘরের কাজও তেমন করতে পারি না। স্নান করে তারপর আর কাজ করতে ভালো লাগে না। তো আজকে যেহেতু হাতে সময় আছে, তাই ক্লিনার দিয়ে হচ্ছে গ্লাস মানে যত গ্লাসের জিনিস আছে সব কিছু ক্লিন করে নিতেছি। আর ক্লিন করতে করতে এই যে ছবিটা চোখে পড়লো, আপনাদের সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে আমার বিয়ের ছবি। বিয়ের সময় ওর বাবা অনেক শুকনা ছিল আর আমি একটু মোটা ছিলাম। এখন ওর বাবাই মোটা হয়ে গেছে আর আমি শুকিয়ে গেছি। তো এখন দুপুর, খাওয়া দাওয়া করবো। এই সময় হচ্ছে পাশের বাসার দিদি দেখেন কত কিছু দিয়ে গেছে। এই প্লেটটাতে আমি প্রসাদ দিয়ে আসছিলাম দিদিকে, আর দিদি প্লেট ভরে খাবার দিয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক, তারপর মিষ্টি কুমড়া ভাজি, মুরগির মাংস। ওই তো প্রথমে বলেছিলাম ছোটো মাছ রান্না করেছি, অথচ দুপুরে হচ্ছে ছোটো মাছের সাথে মুরগির মাংসও খেয়েছি। আসলে খাবারটা ভাগ্যের ব্যাপার, ভাগ্যে যেটা থাকে সেটাই খেতে হবে।
তো দিদি রান্নাগুলো অনেক বেশি মজা হয়েছিল, আর ছোট মাছটা অনেক বেশি মজা হয়েছে। খাওয়া দাওয়া করে বাবুকে খাইয়ে দিব, তারপর হচ্ছে বাবুকে ঘুম পাড়িয়ে দিব। আর এখন বেশ পরে সন্ধ্যা লেগে গেছে, বাবুর জন্য দুধ ভিজিয়ে রাখছিলাম, তো এই জন্য দুধটা গরম করে দিয়েছি, সাথে পাউরুটি দিয়েছি। আর এই খাবারটা বাবু বেশ পছন্দ করে। যাই হোক, ও খাবার খাইতেছে, এদিকে বাবুর বাবাও চলে আসছে, আর আসার সময় বাজার করে নিয়ে আসছে। আসলে প্রায় প্রতিদিনই কিছু না কিছু বাজার থাকেই। আর আগামীকাল যেহেতু একাদশী, বাসায় ফল আছে, শুধু কলাই শেষ হয়ে গিয়েছিল, তাই কলা এনেছে আর সাবুদানা এনেছে, আর আমার একটা ক্রিম এনেছে, সাথে বাবুর সাবান, বাবুর টুথপেস্ট আর আমাদের হারপিক। আর হারপিকের সাথে দেখুন এই যে একটা সাবানের গুঁড়া ফ্রি দিয়েছে। ফ্রি জিনিস দেখতে আমার অনেক বেশি ভালো লাগে, সেটা ছোট হোক বড় হোক। আর আমাদের জন্য টুথপেস্ট নিয়ে আসছে, আর আমার জন্য হচ্ছে এই যে অ্যালোভেরা জেলটা নিয়ে আসছে। আমি অ্যালোভেরা জেল আর ওই ক্রিম এইটুকুই শুধু মুখে দিই, আর কোনো কিছুই ব্যবহার করি না। যাই হোক, এখন হচ্ছে অনেক রাতি হয়ে গেছে, বাবুর জন্য জুস নিয়ে আসছিল, বাবু বসে বসে জুস খাইতেছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা।